আগেকার সরকার কাউকে আমরা দেখলাম না এই ডিসপ্লেস যারা স্থানান্তরিত জাতি উপজাতি উভয় অংশের মানুষ যারা বাড়ি ঘর ফেলে উগ্রবাদের কারণে অন্যত্র যেতে হয়েছে, জোত জায়গা, জোত জমি, জোত বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করতে হচ্ছে, তাদের বেলাতে কোনো প্যাকেজ আমরা দেখতে পেলাম না। ভালো, মিজোরাম থেকে ব্রু শরণার্থীদের সেটেলমেন্ট করেছেন, আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই কেন্দ্রীয় সরকারকে। কিন্তু আমার রাজ্যের স্থায়ী বাসিন্দাদের যারা born and brought up, যুগের পর যুগ ধরে যারা বসবাস করে আসছে, তাদের বেলায় তো এক টাকার একটা, একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে আমরা দেখলাম। কাঁটাতারের ক্ষতিগ্রস্ত পরিবারদের জন্য তো আমরা একশো টাকার একটা প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না কেন্দ্রীয় সরকারকে। কাজে এই ব্যাপারে বিজেপি সরকার কতটা উদাসীন, আর এরা বলে এরা বলে বাঙালি হিন্দুদের কথা এদের মুখে শোভা পায় না। কারণ যদি আমরা মনে করি, আমরা যদি দেখি আসামে হিন্দু বাঙালি হিন্দুদের অবস্থার করুণ চিত্র, কাজে এদের মুখে সমস্ত জিনিসগুলো শোভা পায় শোভা পায়। আমি আজকে বিনম্রতার সাথে তিপ্রা মথার সুপ্রিমো প্রদ্যোৎ কিশোর দেববর্মাকে আমি জিজ্ঞেস করতে চাই, মার্চের দু তারিখ কেন্দ্রীয় সরকার আপনাকে তথাকথিত তথাকথিত একটা চুক্তিতে আপনি আপনার স্বাক্ষরিত করেছেন, বলেছিলেন ছ মাসের মধ্যে আপনাদের যে ডিমান্ড হলো সেটা কেন্দ্রীয় সরকার পূর্ণ করবে, আপনাকে আশ্বস্ত করেছে। এটা এই ছ মাস এক্সপায়ারি হয়েছে সেপ্টেম্বরের দু তারিখ। আপনি পাঁচ তারিখ জম্পুই জেলা বিভিন্ন জায়গায় গিয়ে বললেন পটকা ফোটানোর জন্য তৈরি থাকতে। আপনি পাঁচ তারিখ দিল্লিতে গিয়ে একটা ঘোষণা দেবেন। এখন এক্সট্রিমিস্ট সেটেলমেন্টটা যদি আপনার ডিমান্ডের মধ্যে এটাই যদি মূলত হয়ে থাকে যে এই এক্সট্রিমিস্ট সেটেলমেন্ট সারেন্ডার, জানি না, এখন স্বাভাবিক প্রশ্ন উঠতে শুরু করেছে যে যে দুশো পঞ্চাশ কোটি টাকার প্যাকেজ ঘোষণা করলো, কি আর্মস এন্ড এমুনেশন, কি হাতিয়ার লে ডাউন করেছে কিংবা তারা লে ডাউন করবে সরকারের কাছে, তার উপর ভিত্তি করেই তো তার উপর ভিত্তি করে অ্যাসেসমেন্ট করা হয় two hundred fifty crore rupees. নয়তো কালকে আরেকটা আরেকটা সেকশন অফ পিপল বাংলাদেশ ওপারে গিয়ে এই ধরনের ক্রিয়াকর্মগুলো করে তারা আবার কয়েক বছর বাদে আবার সেটেলমেন্টে আসবে।
Process, continuous process. কাজে কি arms and ammunition let down করবে কিংবা করেছে কিংবা করবে তার কোনো উল্লেখ নেই। যে কথাটা বলছিলাম প্রদ্যোৎ কিশোর দেববর্মাকে, আর কতকাল আপনি সহজ সরল তিপ্রাসাকে তাদেরকে ভুল বুঝিয়ে রাজনীতির স্বার্থ চরিতার্থ করবেন? উত্তর দিন আপনি। I don't blame you, but you have fallen in a trap of let down by the central government. আপনি তাদের ফাঁদে আপনি পা দিয়ে দিয়েছেন। তিপ্রাসার স্বার্থ বিসর্জন দিয়ে শুধু রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করছেন, ব্যক্তিগত কিছু স্বার্থ চরিতার্থ করছে না। আমি তিপ্রাসা বন্ধুদের বলবো, অ্যাসেম্বলিতে দেখেছেন সোশ্যাল ইকোনমিক ডেভেলপমেন্ট জন্য ওয়ার্ল্ড ব্যাংক থেকে চোদ্দশো কোটি টাকা যে ঋণ নিয়ে কিভাবে আত্মসাৎ করছে, সেদিন বিধানসভায় বলেছি। আজকে বিধানসভা যে কথাগুলো বলেছিলাম আমি কইতাম না কইয়া আজকে ওইটার সঙ্গে একটু সংযোজন করতে চাই। আমি জিজ্ঞেস করতাম না যে প্রাক্তন যে ডক্টর, স্বর্গীয় ডাক্তার ইলানন্দের বাড়িটা সাত কোটি টাকা দিয়ে আপনি যে কিনেছেন, ওটার চাবি আমি চাবো না যে ওইখানে গিয়ে আমি একটু বসবাস করব। পনেরো কোটি টাকা, হর্টিকালচারে মাত্র পাঁচ কোটি টাকা, অর্থাৎ দুটো মিলে কুড়ি কোটি টাকা। এবং ফিশারি, এই দুটো এই দুটোর মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি মাত্র ফিশারির মধ্যে মাত্র দশ কোটি টাকা। আমি সাংবাদিক বন্ধুরা, আমরা আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, আমি বারংবার বিধানসভা অধিবেশনে এবং not only that, সর্বদলীয় মিটিংয়ে সরকারের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে বারবার যে কোন দপ্তরে কি অ্যাসেসমেন্ট, কি ক্ষতি হলো, আলাদা আলাদাভাবে হিসেবটা আমরা চাই। এই যে আপনারা অ্যাসেসমেন্ট করেছেন চোদ্দ হাজার দুশো সাতচল্লিশ কোটি টাকা, কোন দপ্তরে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে সেটা জানার জন্য আমরা বারংবার সর্বদলীয় মিটিংয়ে এবং অ্যাসেম্বলির ভেতরে আমরা দাবি জানিয়েছি, কিন্তু কর্ণপাত করে না। আজ অব্দি আমরা লেজিসলেচার যারা এবং ত্রিপুরার মানুষ, সাংবাদিক বন্ধুরা, আপনাদের মধ্যে ত্রিপুরার জনগণ জানতে পারেনি যে মৎস্য মৎস্যজীবীরা কি পরিমাণ ক্ষতি হয়েছে, কৃষক ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, চাষি ভাইদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, এআই ডিপার্টমেন্টে যারা পশুপালন করে জীবিকা অর্জন করে তাদের কি পরিমাণ ক্ষতি হয়েছে, আজ অব্দি কিন্তু আমরা কেউ জানতে পারলাম না। কাজে এই যে প্যাকেজের পর পাঁচশো চৌষট্টি কোটি প্যাকেজের মধ্যে যে সমস্ত ডিস্ট্রিবিউশন করা হয়েছে, এটা আমি বলবো জনগণের কোনো কাজে লাগবে না। যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ছিটে ফোটা টাকাও পাবে না। ডাবল ইঞ্জিন সরকারের কাছে আমার প্রশ্ন, গত মাসের কুড়ি তারিখ আর আজকে হচ্ছে দশ তারিখ, অর্থাৎ প্রায় একুশ দিন, একুশ দিন চলে গেল। দাবি মোতাবেক জাতীয় বিপর্যয় ঘোষণা করা করলেন না, স্পেশাল প্যাকেজ তো করলেন না, সব ছেড়ে দিন। আজকের তারিখ পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা এক টাকা আমরা পাইনি, এক নয়া পয়সা পাইনি। যে চল্লিশ কোটি টাকা অমিত শাহ ফ্লাডের তিন চার দিন পর যেটা পাঠানো হয়েছিল, সেটা প্রতি বছর আমরা S D R F, state disaster relief ফান্ডে আমরা প্রতি বছর পেয়ে থাকি। এই বছরের টাকাটা উনি ওনারা শুধু অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দিয়েছেন, এটুকুই। এছাড়া এক টাকা এখন পর্যন্ত কেন্দ্রীয় সরকার থেকে আমরা পাইনি। তাহলে এই লজ্জাকর ঘটনাটা ঢাকতেই মুখ্যমন্ত্রী তড়িঘড়ি করে বেআইনিভাবে এরকম একটা ঘোষণা দিলেন ক্যাবিনেটকে ডিঙিয়ে। আমরা কি দেখলাম, অ্যাসেম্বলিতে মুখ্যমন্ত্রী দুশো পঞ্চাশ কোটি টাকা যারা স্বাভাবিক জীবনযাপনে ফিরে আসবে তাদের জন্য, তাদের পুনর্বাসনের জন্য উনি ঘোষণা দিয়েছেন। আমার কাছে জিজ্ঞেস, যারা উগ্রবাদের দ্বারা উগ্রবাদের দ্বারা যে হাজার হাজার মানুষ ডিসপ্লেস, ঘর বাড়ি ছেড়ে এখনো অন্যত্র জীবনযাপন করছে নোম্যাডের মতো, বিভিন্ন শিবিরে রয়েছে এখন, তো তাদের জন্য তো কোনো প্যাকেজ ঘোষণা করতে দেখলাম না।
কাঁটা তারের বেড়া দেওয়ার প্রেক্ষিতে যে সমস্ত হাজার হাজার পরিবার ক্ষতিগ্রস্ত হলেন, যাদের জোতের জমি, বাড়ি, ঘর কাঁটা তারের ওপারে পড়েছে, তাদের প্যাকেজের ব্যাপারে তো এক টাকা খরচা করতে, এক টাকা আদায় করে আনার জন্য কেন্দ্রীয় সরকার থেকে আমরা দেখলাম না, না বর্তমান সরকার, না আগেকার সরকার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।